Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দেয় একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো দেখতে পাচ্ছ কয়দিন থেকে আমি ব্লগ দিচ্ছি না বলতে কোনো ভিডিও না, শর্ট না ব্লগ না লাইভ কিচ্ছু হচ্ছে না, কারণ 2-3 দিন থেকে শরীরটা প্রচণ্ড খারাপ, কালকে খুবই খারাপ ছিলাম। তো যাই হোক, কালকে তো ভাবতে পারি না যে ডিউটি যাবো, পরে তোমাদের দাদাভাই গিয়ে ওষুধ নিয়ে এলো, খেলাম, তারপরে কিছুটা ঠিক হয়েছে। তো এখনও খুব একটা সুস্থ সেটা বলতে পারবো না। তো উঠে রান্নাটা করে নিলাম। বাবা ওটা ভালো করে ঢেকে রাখো তো। তো কি রান্না হলো, 3-4 দিন থেকে বেগুন ভাজা খাওয়া হয় না, তাই বেগুন ভাজা করে নিলাম। এখানে ডিমের তরকারি, রাই শাক, রাই শাক। বাবানার আমার জন্য ভাতটা বেড়ে নিয়েছি। তো চলো রাই শাকটাও হয়ে গেছে। অল্প কিছু জামা কাপড় ভিজিয়ে রেখে গেলাম, লাঞ্চে এসে সেগুলোকে কেচে দিব। তো চলো এখন আর কথা বলি না, বাবানকে খাইয়ে দিই, নিজেও বেরিয়ে যাই, নিজে একটু খেয়ে নিই। চলো রাখছি। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি লাঞ্চে, অনেকক্ষণ হলো এলাম। সকালে যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে গিয়েছিলাম সেগুলো কেচে দিলাম, স্নান করলাম, পুজো দিলাম। ঘরে এলে তো কত কাজ থাকে, বাবানের বিছানা ঠানা হয়নি সেটা গুছালাম, ঘর ঝাড়ু দিলাম। মানে মেয়েদের ঘরে আসলে তো বুঝতেই পারো, সারাদিন যেহেতু ঘরে থাকি না, প্রচুর কাজ থাকে, কোনটা করবো কোনটা করবো না। যাই হোক, স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। বাবানও চলে এসে, তোমাদের দাদাভাই স্নান করে খেয়ে বেরিয়ে গেল, তো বাবানও চলে এসে। তো চলো এখন মা ছেলে খেয়ে নিয়ে রেডি হয়ে বেরিয়েছি। বাবানের পড়া আছে, বাবানও পড়তে চলে যাবে। তিনজনের ঘরে তিনজনে সব <coughs> তিনজনেই খুব ব্যস্ত হয়ে গেছে এখন, বুঝলে। কারো মানে কারোর সাথে কারো কথা বলার টাইম নেই, একসাথে বসে খাওয়ার টাইম নেই। যেগুলো আগে ছিল সেগুলো এখন খুব মিস হয় সবার, মানে সবাই মিলে খাওয়ার একটা মানে মজাই আলাদা। তো সবার এখন মোবাইল হয়ে গেছে, সবাই মোবাইলে ব্যস্ত, যতটুকু টাইম সবাই কাজে ব্যস্ত। সেই কারণে মানে বাবান স্কুল পড়াশোনা নিয়ে ব্যস্ত, আমি কাজ নিয়ে ব্যস্ত, তোমাদের দাদাভাই কাজ, ও সারাদিনে যে আমার সাথে কটা কথা বলে সেটাও হয়তো একদিন গুনলে বোঝাই যাবে যে সারাদিন আমার সাথে কথা বলে আর কি, অফিসে বসে কাজের কথা বাদ দিয়ে আর কি। তো এরকম হলো পরিস্থিতি। চলো এখন রাখি, এখন আর কথা বলার টাইম নেই, খাওয়া দাওয়াটা সেরে নিই। তো চলে এলাম ডিউটি থেকে, এলাম, হাত মুখ ধুলাম, সন্ধে দিলাম, জামা কাপড়গুলো উঠিয়ে নিলাম, আর চাটা হয়ে গেছে। তোমাদের দাদাভাই চা খেয়ে বাজার যাবে, বাবান এখনও পড়ে আসেনি। চাটা হয়ে গেছে, চলো নামিয়ে নেই। এখানে আছে সিঙ্গারা মিষ্টি, তো চলো খাওয়া দাওয়া হবে। তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছে। চা খাওয়া হলো, তোমাদের দাদাভাই বাজার গিয়েছিল, বাজারও চলে এসছে। দেখো কত বতুয়া শাক নিয়ে এসছে। আমি বলছি যে বাজারে আর ছিল না শাক, দেখেছো কত বতুয়া শাক নিয়ে এসছে। এখানে দেখো মটরশুঁটি ছুলে রেখেছে, মটরশুঁটি দিয়ে সবজি হবে।
পেঁয়াজ কলি, ফুলকপি, টমেটো, গাজর, মটরশুঁটি, এখানে আলু, এই তো বাজার। এখানে সব রকম সবজি বস দেওয়া আছে, এখানে সব রকম সবজি ভাপানো হচ্ছে। এটা একটা সবজি হবে নিরামিষ। এখানে মাছ ধুয়ে নিয়েছি, ধুয়ে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। আমি এখন মাছটাকে ভেজে নেব। চলো, বাবানের পছন্দের মাছ এনেছে আজকে পাবদা, আর এসছে রুই। এর আগের দিন কাতল মাছ এনেছিল, বাবানের পছন্দ হয়নি, মানে পিস পছন্দ হয়নি বলে খায়নি, সেই কারণে আজকে পছন্দ মতো নিয়ে এসেছে। তো চলো এবার মাছটা ভেজে নেই। মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি, মাছগুলো ভাজা হয়ে গেল। মাছের তরকারিটাও বসিয়ে দিলাম, আলু, বেগুন, টমেটো দিয়ে, ধনে পাতা দিয়ে মাছের ঝোল করবো। তো চলো এবার মশলাটা করে নিই, এটা হতে থাক। তো মাছের ঝোলটা হয়ে গেল, তো চলো নামিয়ে নিই। একটু ধনে পাতা, একটু মটরশুঁটি দিয়ে দিয়েছি। তো চলো এবার এটাকে নামিয়ে নিই। এবার মাছের তেলটা করে নিই। চলো না আমি এটা মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। সবজিটাও হয়ে গেছে। এই সবজিটা বেশি তোমাদের দাদা ভাই বেশি পছন্দ করে, ওর জন্যই বানানো। আর এখানে বেগুন দিয়ে, পেঁয়াজ কলি দিয়ে, মাছের তেল দিয়ে ভাজি হচ্ছে। তো এটা হচ্ছে, বাবানকে আমি ভাত দিয়ে দিই, চলো।
তো চলো সবাইকে এবার গুড নাইট বলি। তোমাদের দাদাভাই নাক ডেকে ডেকে ঘুমোচ্ছে, আজকে অনেকটা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। বাবানও জেগে আছে, আমিও জেগে আছি। তো চলো সবাইকে গুড নাইট, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, অভিক মিত্র ব্লগসের পাশে থেকো। Good night, bye.